সবাইকে দু হাজার ছাব্বিশের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমেরিকাতে আমি এই প্রথম থার্টি ফার্স্ট নাইট পালন করলাম এবং এই প্রথম নিজের হাতে পিঠা বানালাম। এই চালের গুঁড়োটা আমি বাংলা বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। চালের গুঁড়োটা সেদ্ধ করে নেওয়ার জন্য জল বসিয়ে দিয়েছি। আর বাইরেটা একটু দেখুন, আজকে সারাদিন বরফ পড়েছে। আমাদের প্ল্যান ছিল এক তারিখে আমরা বাইরে যাব, কিন্তু এত বরফ পড়েছে আমরা যেতে পারিনি। আর কি অবস্থা দেখুন, চারিপাশে একদম সাদা সাদা হয়ে গেছে বরফ পড়ে। এদিকে আমাদের গরম জল হয়ে গেছে, এর ভেতরে একটু একটু করে চালের গুঁড়া দিয়েছি আর ঘুটে দিয়েছি যাতে দলা না বাঁধে। চালের গুঁড়োটা হয়ে গিয়েছে, এখন মেখে নিতে হবে সুন্দর করে। এটা অনেক গরম। আমাদের সরঞ্জাম আমরা গুছিয়ে নিয়েছি। আসলে বিদেশে তো বাংলাদেশের মতো এত সরঞ্জাম নিয়ে পিঠে বানাতে বসা যায় না, যেটুকু পেরেছি সেটুকু নিয়ে করেছি। আর আমি না এই প্রথমবার পিঠে বানাচ্ছি, আমি আগে কখনো পিঠা বানাইনি। পারি না তাই বলে বানাবো না এমনটা না, চেষ্টা তো করতে হবে, শিখতে হবে। তার জন্য আমি বানিয়েছিলাম, কেমন হয়েছে আপনারা বলবেন। এই যে এই কয়টা বানিয়েছি, আসলে এগুলো বানাতে অনেক সময় লাগে। এই কয়টা বানাতে আমার অনেকটা সময় লেগেছে কিন্তু। এদিকে দুধটাও জাল হচ্ছিল, দুধের ভিতরে দু একটা এলাচ দেয়া হয়েছিল, একটু গুঁড়া দুধও মিশানো হয়েছিল, এতে দুধের স্বাদটা না আরও বেশি ভালো লাগে। মিষ্টির জন্য কনডেন্স মিল্ক ব্যবহার করেছিলাম। সবাই গুড় বা চিনি দিয়ে পিঠা বানায়, কিন্তু আমি কনডেন্স মিল্কই দিয়েছিলাম। আমার চুষি কাটা মোটামুটি শেষ হয়ে গিয়েছে, এবার কয়েকটা পুলি বানিয়ে নিব। চুষি কাটতে কাটতে হাত ব্যথা হয়ে গিয়েছে। ছোটোবেলায় মা বানিয়ে দিত, খেতাম, ওটাই ভালো ছিল, এটা অনেক কষ্ট। এই ছাঁচটা না মোমো বানানোর ছাঁচ, আমার কাছে তো পিঠের ছাঁচ ছিল না, তার জন্য এটা দিয়ে কাজ সেরেছি। তবে এটাতে সুন্দর পিঠে হয়েছে জানেন তো। আমি সত্যিই ভাবিনি যে আমি পিঠা বানাতে পারবো এত সুন্দর করে। প্রথম কয়েকটা ফেটে যাচ্ছিল, কিন্তু পরেরগুলো অনেক সুন্দর হয়েছে। দুধ জাল দেওয়া শেষ, এখন ওই চুষি কুলিগুলো সব দুধের ভেতরে দিয়ে দেয়া হবে। দেখুন পুলি পিঠাগুলো কি সুন্দর হয়েছে না? এগুলো এখন দুধের ভেতরে সব দিয়ে দেওয়া হবে। পিঠা বানানো শেষ হলে আমরা বাকি রান্নাগুলো শুরু করব। তবে আজকের এই পিঠা বানাতে সেই দুপুর থেকে শুরু করেছি, অনেক সময় লেগেছিল পিঠা বানানো শেষ করতে করতে সত্যি। এই যে আমাদের পিঠার ফাইনাল লুক, কেমন হয়েছে বলবেন। যেটুকু পেরেছি প্রথমবার তো করেছি, তবে খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল সত্যি। আজকে দেশি মুরগির মাংস রান্না করব আর ডিম দিয়ে আলুতে একটা চপ বানাবো। মাংসের জন্য মশলা করব, তাই রসুন আর লঙ্কাটা ব্লেন্ড করে নিব।
পেঁয়াজটা ব্লেন্ড করবো না, এটা কুচি কুচি করে ভেজে নিয়েই দিব। এদিকে ডিম আলুর চপ বানানোর জন্য ডিম আলু সেদ্ধ করাও হয়ে গিয়েছে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার ওই আলুটা মেখে এর ভেতরে দিয়ে দিব। এতে করে না আলু আলু একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা একদম চলে যাবে। আর এর সাথে দিয়ে দেবো একটু করে গরম মশলা, এতে এত সুন্দর একটা টেস্ট আসে অভাবনীয়। তার সাথে আর একটু লবণও দিয়ে দেবো। এবার এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। এদিকে মাংসের মশলা কষানো রেডি। এবার মাংসগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। এবার ডিম আলুর চপটা বানাবো, তার জন্য একটা ডিম ভেঙে ডিমটাকে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। এবার আলুর ভেতরে ডিমটা দিব। ডিমটা মাঝখানে রেখে ভালো করে দুপাশে আটকে দিয়েছিলাম। এমন গোল গোল শেপ করে সব কয়টাকে বানিয়ে নিয়েছিলাম। তারপরে ডিম মাখিয়ে এটাকে ভেজে নিয়েছিলাম। এদিকে আমাদের মাংসটাও কিন্তু রান্না চলছে। আমাদের ডিম আলুর চপটা রেডি। এই ডিম আলুর চপটা অত্যাধিক পরিমাণে সুস্বাদু হয়েছিল। আমি বলবো আপনারা একবার এইভাবে বানিয়ে খান, অবশ্যই অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। আমাদের মাংস রান্নাও হয়ে গিয়েছে। মাংস থেকে যে কী পরিমাণে তেল বের হয়েছে বলার মতো না। এত তেল কিন্তু আমরা তরকারিতে দেইনি, কিন্তু এটা সব মাংস থেকেই বের হয়েছে। এখন বাজে এগারোটা পঞ্চাশ। আমরা এগারোটা পঞ্চাশে খাবার খেতে বসেছিলাম আর উঠেছিলাম বারোটা দশে। তার মানে এক বছর ধরে আমরা খাবার খেয়েছি। আমার নতুন বছর উপলক্ষে এটুকুই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। নতুন বছর সবার অনেক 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 ভালো কাটুক। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। বাই।